এরকমই থাকবে পাতা।
কোনটা দেখান তো।
এই যে এটি
আর এই অ্যাভোকাডো কোনটা দেখান না। এটা কি অ্যাভোকাডো? তো গাছ একটু মরে গেছে।
অ্যাভোকাডো সামনে নিয়ে আসেন।
মানুষ তো কাকা যে রয়েছে মনে হয়ে যায়, পানি তো পাওয়া যায় না, এই সময় পানি হয়েছে সারাদিনে।
হুম,
এই অ্যাভোকাডো কত দাম?
ছয়শো।
ও বাবা, দাম তো বেশি।
অ্যাভোকাডো ইয়ে আছে, ফল সহ কয়টা গাছ আছে ওই পাশে, ফল সহ ধরছি।
কই কই ফল সহ অ্যাভোকাডো আছে নাকি? এই যে বলে
এগুলো সরকারি, এটা বিএডিসি। মালটা গাছ, এটা বিআরটিসি তে সরকারি নার্সারি। হ্যাঁ, টকমাই, এটা কিন্তু তোমার সরকারি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। এগুলো সব হলো বাঁশ গাছ, বাঁশের অভাব নাই, হরেক রকমের বাঁশ, হেজ বাঁশ, মুচুক বাঁশ, তল্লা বাঁশ। বাঁশ গাছ চিনি মাত্র দুইটা, কিন্তু এনে আইসা দেখি যে বাঁশ গাছের অভাব নাই, হরেক রকমের বাঁশ গাছ, অনেক রকমের বাঁশ। বাগান বিলাস, এক গাছে দুই জাতের ফুল, সাদা ফুল নাকি গাছ কয়টা? গাছ তো একটাই, কিন্তু ফুল দুইটা। অনেক সুন্দর লাগতেছে।